বলিউডের মতো একটা ইন্ডাস্ট্রিতে অক্ষয় কুমার যখন টপ ফর্মে ছিল, চূড়ায় ছিল, সেই টপ ফর্মে থাকাকালীন সময়ে তার একটা সিনেমা বানিয়েছিল টয়লেট, এবং সেই সিনেমাটা কিন্তু সে বছর বক্স অফিসে বিগ হিট একটা সিনেমা ছিল এবং সেটা দিয়ে একটা রেভলিউশন ক্রিয়েট হয়েছিল। সেটা দিয়ে কিন্তু তাদের সরকারিভাবে একটা রেভলিউশন, তারা কিন্তু সরকারিভাবে বিরাট উদ্যোগ নেওয়া শুরু করেছিল। এবং যেই রেভলিউশনটা ঘটেছে যে ভারতের মতো একটা দেশে, সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ হাইজেনিক টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই, টয়লেটই ইউজ করে না। এবং সেই সিনেমার পর থেকে একটা খুব চমৎকার রেভলিউশন হয়েছে। এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে, মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে, মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে। তো আজকের এই যে রেভলিউশনটা শুরু হয়েছে, আজকের এই ক্যাম্পেইন, টাইলক্সের এই ক্যাম্পেইনের মধ্য দিয়ে, এটা একটা মহতী উদ্যোগ। আমাদের দেশেও কিন্তু অনেক মানুষ আছেন, অনেক মানুষ আছেন যে দরিদ্র মানুষ আছেন যারা, সুবিধা বঞ্চিত মানুষ আছেন যারা, তারা হাইজেনিক টয়লেট ব্যবহার আসল বিষয়টা তাদের কাছে খুব দুষ্প্রাপ্যের একটা ব্যাপার হয়ে যায়। আবার অনেকেই আছেন যারা আমরা সলভেন্ট, তারা হচ্ছে যে হাইজেনিক একটা টয়লেট ইউজ করতে হবে সেই বিষয়ে কিন্তু অনেক অজ্ঞতা আছে। টয়লেট ক্লিনার, টয়লেট একটা তো হলেই হলো। বাট দেখেন, মানুষের রোগ কিন্তু এই টয়লেট থেকে কিন্তু একটু আগে অপি করে বলে গেল আপনাদের প্রিয়, এই যে সবাই বললেন স্বপ্ন এখন দেখে অপিকে নিয়ে। সো যে টয়লেট থেকে কিন্তু রোগের উৎপত্তি হয়, মরণঘাতী সমস্ত বিভিন্ন রকম রোগের উৎপত্তি কিন্তু টয়লেট থেকে হয়। এবং অপি যেটা বলে গেল যে বাসাটা আপনি যেমনই করেন, টয়লেটের হাইজিনটা কিন্তু প্রথম। সো যাদের এই হাইজিন সম্পর্কে অজ্ঞতা আছে তাদেরও সচেতন হতে হবে। একটা টাইলক্সের মতো একটা চমৎকার প্রোডাক্ট ব্যবহার করে তাদের টয়লেটকে কতটা হাইজিন রাখা যায়, স্বাস্থ্যকর রাখা যায়, সেই ব্যাপারে তাদেরও সচেতন হতে হবে। আর যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে, সিয়াম as a brand ambassador এখানে ঘোষণা দিয়ে গেল যে আমরা যারা বন্যা কবলিত যারা আছে তাদের জন্য টাইলক্সের পক্ষ থেকে আমরা তাদের জন্য সুন্দর টয়লেট নির্মাণ করবো। ব্যাপারটা শুধু তাই না, শুধুমাত্র বন্যা কবলিত নয়, সমস্ত পুরো দেশে। যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহা কি ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। সো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে। আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলক্সের আজকের এই ক্যাম্পেইনে, হাইজিনিং ক্লিনিং এই যে আবাসের এই ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে। এই যে চমৎকার ভালোবাসা ইতিমধ্যেই শুরু হয়েছে, সেজন্য সমস্ত মিডিয়া কর্মীকে আমি রিমার্ক হাইল্যান্ডের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।